মোবাইল ফোনের ডিসপ্লের মধ্যে খুব সহজে যে কোনো ফটো ওয়ালপেপার হিসেবে সেট করা যায়। সাধারণত দুটি নিয়মে ডিসপ্লের wallpaper change করা হয়। প্রথম নিয়মটি হলো ফোনের সেটিং অ্যাপে প্রবেশ করবেন, এরপর ডিসপ্লে ব্রাইটনেস অপশন খুঁজে বের করবেন। অনেকের ফোনে শুধুমাত্র ডিসপ্লে লেখা থাকতে পারে, এর উপর ক্লিক করবেন। এরপর ওয়ালপেপার নামে একটি অপশন দেখতে পাবেন, এর উপর ক্লিক করবেন। আমাদের প্রত্যেকের ফোনের মধ্যে ফোনের নিজস্ব কিছু ডিফল্ট ওয়ালপেপার দেওয়া থাকে। আপনি যদি ফোনে সেই ওয়ালপেপারগুলো ডিসপ্লের মধ্যে সেট করতে চান তাহলে এই ওয়ালপেপার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে ফোনের ওয়ালপেপারগুলো দেখতে পাবেন। এগুলো এক এক করে দেখবেন। যে ওয়ালপেপারটি ভালো লাগবে সেটি ডিসপ্লের মধ্যে সেট করার জন্য নিচে অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। আপনি যদি এই পিকচারটি শুধুমাত্র হোম স্ক্রিনে অর্থাৎ ফোনের লক খোলার পর এই পিকচারটি ডিসপ্লের মধ্যে ওয়ালপেপার হিসেবে দেখতে চান তাহলে হোম স্ক্রিন ওয়ালপেপার এর উপর ক্লিক করবেন। আর আপনি যদি শুধুমাত্র এই পিকচারটি ফোন লক করার পর ফোনের পাওয়ার বাটন একবার ট্যাপ করলে ফোনের ডিসপ্লেতে যে আলো আসে সেখানে ওয়ালপেপার হিসেবে সেট করতে চান তাহলে লক স্ক্রিন ওয়ালপেপার এর উপর ক্লিক করবেন। আবার আপনি যদি এই পিকচারটি হোম স্ক্রিন এবং লক স্ক্রিন দুই জায়গাতেই ওয়ালপেপার হিসেবে সেট করতে চান তাহলে বোথ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে ফটোটি ওয়ালপেপার হিসেবে সেট হবে। আমি যদি ব্যাকে আসি তাহলে দেখতে পাচ্ছেন ফটোটি ওয়ালপেপার হিসেবে সেট হয়েছে। আবার আমি আগের অপশনে ফিরে আসলাম। আপনি যদি ফোনের ক্যামেরা দ্বারা তোলা ছবি অথবা যে কোনো ডাউনলোড করা ফটো অথবা এমন কোনো ফটো কারো কাছ থেকে নিয়েছেন সেগুলোর মধ্যে যে কোনো ফটো ওয়ালপেপার হিসেবে সেট করতে চান তাহলে অল গ্যালারি বা ফটোস এর উপর ক্লিক করবেন। এরপর আপনার পছন্দের ফটোটি খুঁজে বের করবেন, ফটোটির উপর ক্লিক করবেন। এরপর নিচে অ্যাপ্লাই এর উপর ক্লিক করে এই তিনটি অপশনের মধ্যে পছন্দ অনুযায়ী সিলেক্ট করবেন। এরপর দ্বিতীয় নিয়মটি আরও ইজি। আপনি যে ফটোটি ওয়ালপেপার হিসেবে সেট করবেন সেই ফটোটি ওপেন করবেন। মনে করেন আমি এই ফটোটি ওয়ালপেপার হিসেবে সেট করব, তো এটি করার জন্য মোর অপশনে ক্লিক করবেন। এরপর সেট ওয়ালপেপার এর উপর ক্লিক করবেন। এরপর অ্যাপ্লাই এর উপর ক্লিক করে আবারও পছন্দ অনুযায়ী সিলেক্ট করবেন। সিলেক্ট করার সঙ্গে ফটোটি ডিসপ্লেতে সেট হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি একটুও ভালো লাগলে লাইক করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।